কাজ করতে করতে জীবনটাই শেষ করে দিলাম। ভাই বাবারে বিয়ে শাদী দেয় না, এ কি করবা?
তাহলে মেয়ে কি একটা দেখবো নাকি?
হ্যাঁ, মেয়ে দেখ দিন, আর মেয়ে দেখে কি করো ভাই, যদি বিয়ে না দেখে মেয়ে দেখেই তোরা কি করবি?
কেরাম
কেউ তোর ভাই ভাবি কেউ মনের ভুলু কয় না যে তো এটা বিয়ে তো দি, এবার তুই পরে কি করবো কদিন। কি গো, তোমার কি আলির ঘাস মারা হয়নি? আইসো আইসো, সামাই একটু দিলেও বিড়ি মিড়ি খাই, আইসো এদিকে আইসো।
ভাই কেসব তামা তামা হয়ে গেল তো, একটা বিয়ে খাওয়া তোর ভাই দিল না। আমাকে সাথে সাদা খাট ঘাই দিয়ে ঘুরিয়ে বেড়ায়, আর তুই রাত দিন 24 ঘন্টা নিজের খুসাতেই আসিস, খুসাতেই আসিস। তোর খুসাই নই কাম নেই রে ভাই।
কি করা যাবে
বিয়ে থাওয়ার কথা মানে কি তোর ভাইরা কয় এক একদিন?
না,
তোর ভাই তিন চারটে ছেলে ফেলিয়ে বউ, তোর ভাই বেড়ায় আমার হাতে সাদা খাট গায়ে দিয়ে, তাও আবার ডলিয়ে নিয়ে গায়ে। তুই তো কাজ করতে করতে কড়া বেরিয়ে গেল, আবার ঠামাচির লতা বিড়ি, আমরা খাই সিগারেট, তুই খাই লতা বিড়ি।
এই তো আমার ভাই কিনে দেয়, এই বিড়ি খাই তা ভাই ভাবি ঝগড়া করে, কয় যে তুই কয় টাকাই বা কামাই করিস, তুই আমার সিগারেট খাবি বিড়ি খা।
আরে
তা
তোর তো দেখি সব সময় মাঠে এসে পড়েই থাকি নিড়ের বাল হাতে করে।
মানসিক কাছে চাইয়ে চিনতে খাই, 5 টাকার বিড়ি দেয়, অতি চলে না, কি করবো? এর কাছটা চাই, ওই জয়নদীর কাছে চাই, এর কাছ চাই, ওর কাছ চাই, খেয়ে যাচ্ছে।
তা তোর ভাই আর কি কিছু কচি হবে নাকি?
দেখ এখন তোরা যে কিছু কই, আমি তো আর করতে পারি না।
তোর তো সব পাইকে এগিয়ে আছে, তোর তো দেখে পছন্দও করবে না কোনো ছেলেরা।
এখন ভাই ভাবি তো কয় না বিয়ে দেওয়ার কথা, আমি আর কেমনি করি?
হ্যাঁ, তুই তো পছন্দও করবে না, তা তুই বিয়ে করবি কিভাবে ক? তোর তো সব পাইকে এগিয়ে আছে।
এখন কি বুদ্ধি করা যায় বিয়ে করতে হলে তাই কর। এখন এই
এখন ওবিটা কার শোন, ওবিটা যদি পারে তাহলে ওবিটার বয়সটা কম আছে।
ও চাচা, সে তো ঠিকই করছে। তোমার ভাই তো সব চুলি কালার করা, তোমার দাড়ি কালার করা, আর তোমার তো কোনো বালও নেই।
কি করবো মনি, কদিন এখন বড় ভাই, সে যদি বিয়ে শাদীর কথা না কয়, এ কেমনি বিয়েটাই করবো না? আর তোকে কথা আজকে তার কাজই করবো না, বিয়ে না করা ভালো। আমি আজকেই বাড়ি চলে যাবো, আর কাজ কাম করবো না, আর বসো না।
ও চাচা বসো বসো। আর
এ বিয়ে যদি জীবনে না করতে, সংসারে না থাকে, তা কাজ করে খাওয়াবো কাজ। আজকে বাড়ি চলে যাবো, বাড়ি আর বিয়ে করবো আর করবো না।
এ তো রাখছিস কেন? দাঁড়া, ওরে দাঁড়া, তোর বিয়ে দেওয়ার ব্যবস্থা করছি, তুই দাঁড়া।
বিয়ে আজকে মধ্যে আমার না দেয়, আমি সংসার চালাবো না, সংসার করবোই না। দেখি আমার কি হয়, আর বিয়ে দেবে না হলে বাড়িতে চলে যাবো, আর কাজই করবো না। হ্যাঁ, আর কাজ কাম কিচ্ছু করবো না, কাজ কাম আর করবো কম তো কাজ, আর কাজ করবো কোন হাইট করবো, আর কাজ কাম কিচ্ছু করবো না, হয় চলে চলুক, না চলে না চলুক, আর কাজ করবো, কাজ আর করার মতো নেই।
কার কাছে বলি?
কি ভাই, সকাল সকাল বাড়ি চলে আসছে, ব্যাপার কি? কি হয়েছে, কথা বলছিস না কেন? বুবাই ধরলো। ভাই তো কি শরীর খারাপ? কার সাথে ঝামেলা হয়েছে? হ্যাঁ না তো কবে কি হয়েছে? কার সাথে ঝামেলা হয়েছে না খিদে লেগেছে নাকি কেউ কিছু বলেছে না তোর ভাইটাই বলেছে? তোরি ভালো জ্বালাই পালাম তো, গেলি ভালো মনে আর আসলি খারাপ মনে হইল নাকি একমাত্র। আর প্রতিদিন ভোরবেলা যাই, বাড়ি আসি সন্ধ্যার সময়, আর আজকে ভোরবেলা যায় আসে তো সকাল সকাল বাড়ি, এখনো তো একটা অবাধ দিইনি, আজানও দিইনি। কি হয়েছে? কিছু তো একটা হয়েছে। তুই তোমার এত মন মরা ভাই না রে,
বুদ্ধি আবার দেবে কিটা? আমার কি বুদ্ধি নেই নাকি? পাগল সেজে থাকলেই ভালো তোদের কাছে। আমরা ইনকাম করে নিয়ে এসে দিচ্ছি, তোরা খাচ্ছিস দুইজনের বাবুর মতো ঘুরে বেড়াচ্ছিস, আমার আর বুদ্ধি দেবে কিটা?
তাই কাজ কামার করবি না,
না আর কাজ কাম আর করবো না।
বিয়ে করবি?
বিয়ে করবো দেখি আর করা যায় নাকি। আমার আর বিয়ে পাগল মানুষকে বিয়ে দেয় নাকি? বিয়ে দিলে তো একদিন করতামই, তো তিন চারটে ছেলে পেলে হয়ে গেল, আমি তো বিয়েই করতে পারলাম না। মানে তোরা আমার বউ নেই, ছেলে পেলে নেই, আমার খাই কিটা? আমি তোকে রে কামাই করে করে খাওয়াচ্ছি, তোরা ঘুরে বেড়াচ্ছিস। ভাই সাদা শার্ট গায়ে দিয়ে সাইকেলে ধরে বাজারে বাজারে ঘুরে বেড়াই, সিধে কেটে তুই মানান শাড়ি পরিয়ে পাড়ার মধ্যে হেঁটে বেড়াইস, আমার খাই কিটা? আমার কাজ কামও করবো না, মাঠে ঘাটেও যাবো না, আমার সংসারেরও দরকার নেই। আমি এই যে বসলাম, আর খাবো না তোকে, তা এখানেই বসে থাকবো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই কি করে তোর বউ নেই?
না আমার বউ নেই, আমি আর কাজ কাম করবো না, কাজ কাম আর করবো না, তোকেরও আর খাওয়াবো না।
বুঝতে পারিস তোমার মনের কথা, তুমি চুপ করতে থাকো, তোমার কাজে যাওয়া লাগবে না, তুই এখানে বসে থাক, তোর ভাই আগে বাড়ি আসো।
হ্যাঁ আমি বসেই থাকবো, আমি আর কাজ কাম করবো না।
কি রে, এখন তো বেলা মাথার পরও আসেনি, তো দেখছি বাড়ি কি হয়েছে কি? হ্যাঁ, আরে
হবে আমার কাছে শোনো, তুমি বাবুর মতো ঘুরে বেড়াও, কাজ কাম করো না। আমি ঢাকা ঢাকা শাড়ি পরে পাড়ায় পাড়ায় ঘুরে বেড়াই, আমি কোনো কাজ কাম করি না। তোমার সংসারের জ্বালা সেও নেবে তার, তার তো কিসের জ্বালা, তার বউ নেই, ছেলে পেলে নেই, সে কি জন্য এত খাটতে যাবে সংসারে? সে কোনো কাজ করতে পারবে না, বুঝেছো? সে তাই বললে সে কোনো কাজ কাম করতে পারবে না, তারও তো জ্বালাও নেই, তার তো দায়ও নেই, তাই তার দেখে শুনে বিয়ে দাও, সে বিয়ে করবে।
বিয়ে করবে কবে, তা কি হয়েছে? হ্যাঁ, এটা ব্যাপার হলো নাকি? হ্যাঁ, ও ওর ভাবি খেয়ে থাকবে না খেয়ে থাকবে ও বলবে, ও যে একটা আমার ওর একটা ভাইসা আছে, খেয়ে থাকবে না খেয়ে থাকবে ও বলবে। আমি আমি যেখানে চাইছি আমি আবার সেখানে চললাম, কি আমার এত সমস্যা? ওর জ্বালা ও বলবে, ওর ঘাড়েই দিয়ে গেলাম। আমি আর থাকলাম না। হ্যাঁ,
তাহলে তো বেতালটা তো আমারই হচ্ছে, ও তো সব খেয়ে চলে যাচ্ছে। তাহলে বউ ঝামেলা আমার, সংসারের ঝামেলা আমার, দাদাই মরিছি আমি তো এক ঝামেলাই পোয়াইত পাইনি, আবার মাঠের ঝামেলা।
আর মাঠের ঝামেলা।
তাহলে আমি বউ ঝামেলা করবো না ভাই বাচ্চার ঝামেলা করবো না মাঠের ঝামেলা করবো? না রে, আমার দরকার নেই। আমার ভাই কনে গেল আর ভাই ধরে নিয়ে আসি, আমার ভাই ছাড়া আমার হবে না, আমি এত ঝামেলা পোয়াইতে পারবো না। ও ভাই কোন গেলি তুই? ও ভাই আয় ভাই, তুই যাইস নে ভাই, যাইস নে, যাইস নে, আয় আয় ভাই, আয় ভাই, যাইস নে, যাইস নে, যাইস নে।
ধরুন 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 ধরুন।
ও ভাই, ও ভাই তুই যাইস নে ভাই, ও ভাই তুই যাইস নে, আমি এত ঝামেলা করতে পারবো না ভাই, তুই যাইস নে, তুই থাক বাড়ি থাক ভাই। আমার ঝামেলা, আমার মাঠের ঝামেলা আমি মাঠে করবো না, আর তুই বাড়ি ঝামেলা করিস ভাই, সব ঝামেলা আমি করতে পারছি না ভাই। ও ভাই তুই যাইস নি ভাই, তুই চল চল ভাই, বাড়ি চল ভাই, ও ভাই বাড়ি চল ভাই, তুই আর কোনো যাইস নি ভাই। আর আমি বুঝতে পারিনি ভাই যে এত ঝামেলা হয়, আমি এত ঝামেলা আমি করতে পারবো না ভাই। চল তুই বাড়ি চল, বাড়িতে তোর সংসার নিয়ে তুই থাকে, আমি মাঠের সংসার নিয়ে থাকবো না।